আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং হয়েছে, সেসব ঘাসগুলো কাটার দৃশ্য দেখতেই পাচ্ছেন। এই যে এখানে ঝরাজীর্ণ পাতার ভিতরেই রয়েছে 100% পরিপক্ক কাটিং। আর দেখেন এখান থেকে ঘাস কাটা হচ্ছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটির 22 থেকে 25% প্রোটিন রয়েছে, রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত। সেসব দৃষ্টিকোণ থেকে আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো প্রাণী এটা খুবই পছন্দ করে থাকে। আর আপনারা অবগত আছেন, এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে 5 থেকে 7 বছর ওই কাটিং থেকেই ফলন পাবেন। আর যতবার ঘাসটা কাটবেন ততবারই আপনার এই অঙ্কুরের পরিমাণ বাড়বে, আপনার সোপায় চারার পরিমাণ বেশি হবে। এটার ধর্মই হচ্ছে আপনি কাটবেন একটা, ফলন পাবেন দুটা, এরকম করে বেড়ে যাবে। দেখেন এই ঘাসটা কাটা হচ্ছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। এই জরাজীর্ণ শুকনো পাতার ভিতরেই রয়েছে কাটিংটা। যেই কাটিংটা 100% জার্মানেশন যোগ্য, সেই কাটিংটাই আমরা আপনাদের মাঝে তুলে দিয়ে থাকি। যেসব খামারি ভাইরা এই ঘাসটা এখনও রোপণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদিও ঘাসটা উচ্চতায় ছোট, কিন্তু একটা ঝোপে এত বেশি পরিমাণ আপনি ঘাস পাবেন, কাঁচা ঘাস পাবেন, অন্যান্য ঘাসের তুলনায় সেটা হবে অতুলনীয়। আর প্রোটিন মান থেকেও, প্রোটিন মানের বিশ্লেষণ করলেও এটা সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে, 22 থেকে 25% প্রোটিন। আপনার গাভীর জন্য, দুগ্ধজাত গাভীর জন্য, ষাঁড়ের জন্য, যে কোনো গবাদি পশুর জন্য, সুস্বাস্থ্যর জন্য আপনার এই ঘাসটা খুবই একটা ভালো মানের ঘাস। বন্ধুরা, আপনাদের দেখাবো এখন এই ঘাসটা আমরা কেটেছি কিছুদিন আগে, সেখানে দেখেন আবার কিন্তু হয়ে যাচ্ছে, হচ্ছে ঘাসটা পুনরায় হচ্ছে। দেখেন ওই যে ওখান থেকে কিন্তু কিছুদিন আগে কাটিং কাটা হয়েছে, সেখান থেকে কিন্তু আবার গজাচ্ছে, আবার গজাচ্ছে, এরকম করে। এটা কিন্তু হাই বর্ধনশীল একটি ঘাস, অল্প সময়ে কিন্তু ঘাসটা ফলন পাওয়া যায়। আপনার গবাদি পশু সুস্বাস্থ্য রক্ষায় এই ঘাসটা আপনার অনন্য অসাধারণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, যারা অলরেডি ঘাসটা রোপণ করেছেন তারা অবশ্যই এটা ফলস্বরূপ ভোগ করতেছেন, আর যারা এখনও রোপণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করুন, আপনি ঘাসই রোপণ করুন আপনার খামারে, ইনশাল্লাহ আপনি সফলতা বয়ে আনবে, আপনার খাদ্যের চাহিদা মেটাবে, আপনার গরু গবাদি পশু সুস্বাস্থ্য নিশ্চিত করবে, আপনি অল্প খরচে বেশি মুনাফা পাবেন। বন্ধুরা দেখেন এখান থেকে বিশাল এরিয়া নিয়ে আমি ঘাসটা করেছি স্টেপ বাই স্টেপ। এখন সেই ঘাস কাটার দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আপনাদের কাটিং প্রয়োজন হয় আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।